নজর রাখবো পরবর্তী সংবাদে। গোটা দেশের সঙ্গে রাজ্যে চলছে জমজমাট ভাবে ভোট প্রচার। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে আজকে তেলিয়ামুড়াতে নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সেই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন বিজেপি মথার এবং তার সঙ্গে আইপিএফটির নেতৃত্বরা এবং তিপ্রা মথা বিজেপি এবং আইপিএফটির নেতাকর্মী সমর্থকদের উপস্থিতিও ছিল আজকে লক্ষণীয় এই বিশেষ নির্বাচনী সভাকে কেন্দ্র করে। তবে পূর্ব আসন যেক্ষেত্রে পূর্ব আসনের একটি বিধানসভা তেলিয়ামুড়া, তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের দুষ্কি এলাকাতে আজকে জনসভার আয়োজন করা হয়। সেই জনসভাতে লক্ষ্য করা গেছে উপস্থিত স্থানীয় বিধায়িকা অর্থাৎ বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় ছিলেন, স্বশাসিত জেলা পরিষদের ইএম কমল কলায়, প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়া থেকে শুরু করে মথার বর্তমানে বিধায়ক উপস্থিত ছিলেন এই বিশেষ জনসভাকে কেন্দ্র করে। জনসভা থেকে কি বক্তব্য উঠে এসেছে, কল্যাণী সাহারায় কি জানিয়েছেন শুনুন।
আপনারা সমস্ত কিছু জেনেছেন, আমি ওই দিকে যাচ্ছি না। আমি বলতে চাই যে এবারের ভোট একটা ব্যতিক্রমী ভোট। দু হাজার আঠারো সালে আমরা এই ধরনের ভোট করেছিলাম এই রাজ্য থেকে কমিউনিস্ট পার্টিকে বিদায় জানানোর জন্য। সেই সময় আমাদের জোট সঙ্গী ছিল আইপিএফটি। সেদিন ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে তিপ্রা মথা ছিল না, কিন্তু জনজাতি ভিত্তিক দল আইপিএফটি সেদিন আমাদের সাথে ছিল এবং আমরা বিরোধী দলে থেকে নির্বাচন করেছি এবং সেই নির্বাচনে জয়লাভ করে কমিউনিস্টের মতো একটা জগদ্দল পাথরকে আমরা ত্রিপুরা থেকে উৎখাত করতে পেরেছি। সময়ের সাথে সাথে সময়ের দাবি মেনে আরো একটি রাজনৈতিক দল আমরা দু হাজার তেইশে পেয়েছি, যার নাম তিপ্রা মথা। এবং ত্রিপুরা রাজ্যের যত রাজনৈতিক দল জনজাতি ভিত্তিক দল এসছে, তিপ্রা মথা তাদের মধ্যে শ্রেষ্ঠতম দল। দু হাজার তেইশ সালে তারা তাদের দম দেখিয়েছে, তেরোটি আসনে জয়লাভ করে বিরোধী দলের আসনে তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং বিরোধী দলের নেতা হয়েছিলেন অনিমেষ দেববর্মা, যিনি বর্তমানে আজকে আমাদের মন্ত্রী। অল্প কয়েকদিনের রাজনীতিতে তারা ত্রিপুরা রাজ্যের জনজাতি অংশের মানুষের বিশ্বাস, আস্থা তারা অর্জন করতে পেরেছিল। তার কারণ তার কারণ যেমন রয়েছে কর্ণসিং জমাতিয়া, রঞ্জিত দেববর্মা, স্বপ্না দেববর্মা, মেবার জমাতিয়ার মতো নেতৃত্ব, তেমনি রয়েছেন বুবাগ্রা, যিনি তিপ্রা মথার সুপ্রিমো।
কল্যাণী সাহারায়ের বক্তব্য আপনারা শুনলেন আজকের এই নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে। তবে একদিকে যেরকম পশ্চিম ত্রিপুরা আসনের ভোট প্রচার চলছে জমজমাট ভাবে, ঠিক একইভাবে পূর্ব ত্রিপুরাতেও ভোট প্রচারে সেই সমান তেজিভাব পরিলক্ষিত। তবে প্রার্থীর দুই কেন্দ্রের দুই প্রার্থীর জয়ের ব্যাপারে আশাবাদী রয়েছেন বিজেপির কর্মীরা এবং তার সঙ্গে নেতৃত্বরা। তবে তার পাশাপাশি কোনো অংশকেই খালিভাবে বা হালকাভাবে নিতে নারাজ রয়েছেন বিজেপির নেতৃত্বরা। তাই সবকটি আসনে সবকটি জায়গাতেই সমানভাবে প্রচার চলছে, যেমনটা ছবি পরিলক্ষিত হলো আজকে তেলিয়ামুড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।